আপনার নাম?
আমার নাম জান্নাতি আক্তার, বাবার নাম ফোরকান হাওলাদার,
আপনার বাবার নাম? আচ্ছা, আপনার গ্রাম,
গ্রাম হচ্ছে বড় রঘুনাথপুর,
উপজেলা?
উপজেলা বাকেরগঞ্জ।
আচ্ছা, আপনি এই এখানে আসছেন কোথায়?
আসছি আমার বয়ফ্রেন্ডের বাড়িতে,
বয়ফ্রেন্ডের নাম, বাবার নাম, তাদের ঠিকানা?
রিয়াজ মজিবুর হাওলাদার, গ্রাম বাজিতা, থানা মির্জাগঞ্জ এবং জেলা পটুয়াখালী।
আপনি এখানে আসছেন কতদিন এবং কি কারণে আসছেন?
এখানে আসছি আসছি হচ্ছে এক তারিখ, একে জুলাই, আজকে হচ্ছে তিন তারিখ। আর আসছি আমার বয়ফ্রেন্ডের এক তারিখ বিয়ে হওয়ার কথা ছিল বিকেলবেলা, সে সকালবেলা আমাকে ফোন দিয়েছে যে তার আজকে সরা। এই কথা শুনে তারপর আমি আসছি। আসা তার সাথে আমার তাদের নিউ মার্কেট বাজার আছে, বাজার বসে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে সে বলছে যে, তখন আমার বলতেছে যে তুমি আসবা, আমি বুঝতে পারি না, তখন সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি আসছি। বলে এখন ভয় পেয়ে গেছে, বলে ঝামেলা হইবে, অনেক বড় ঝামেলা হইবে, চলে যাও, আজকে সরা, এখন এরকম করতেছে। আমি বলছি কিসের জন্য, এত বছরের আমাদের সম্পর্ক। তারপর
আপনাদের সাথে সম্পর্ক কত বছরের?
ওর সাথে আমার প্রথম পরিচয় হচ্ছে যখন আমি কাঁঠালতলি হাই স্কুলে ওইখান থেকে সিক্স থেকে টেন পর্যন্ত পড়ছি, আর ও আসছে নাইন ওইখানে ভর্তি হয়, তখন নাইনে বসে ওর সাথে পরিচয় হয়।
কত বছরের সম্পর্ক?
সম্পর্ক তিন বছরের বেশি,
জি বলেন।
প্রায় চার বছরের মতো। তারপর আমি বলছি এত বছরের সম্পর্ক তোমার সাথে আমার, আমি কি এখন এত কিছু হয়েছে তোমার আমার সাথে, আমি কিভাবে এখন তাইলে তুমি অন্য কেউ বিয়ে করবা, এটা তো হইবে না, এটা তো মানে নেওয়া যায় না। তারপর বলতেছে তুমি যদি ঝামেলা চাও তাইলে যাও। তারপর আমি চলে আসছি। তা বলছে, আমি বলছি তুমি আসো আমার সাথে, বলতেছে আমার সুবিধ কাজ আছে, তুমি যাও। তারপর আমি যখন বাড়ির ভিতর আসি তখনও বলি তুমি, আমি যাইতেও চাই না, তুমি ই করো, আমার নিয়ে কাবিন করে আসো, আমার নিয়ে কাবিন করে আসো, আমি বাড়ি চলে যাই, তারপর তোমার বাসার বিয়ে এমনি ভেঙে যাইবে না। বলতেছে না আমার কাছে ভোটার আইডি কার্ড নাই, কাবিন এখন করবো না, কাবিন করবো না, তুমি যাওয়া হয় করো। তারপর আমি আসছি, আমি এই ওদের এখানে একটা ইয়ে আছে, পুকুর আছে, কাদা ভেঙে আসছি, পুকুর পাড়ে বসে বলতেছি আমি কিন্তু তোমার বাড়ির ভিতরে পুকুর পাড়ে পা ধুই, বলো এখনো যদি বলো যে কাবিন করবা তাইলে আমি চলে যাই, তাইলে আর আমি যাবো না বাসার ভিতরে। তখনও ও কাবিন করতে রাজি না। তারপর আমি এখানে আসছি, এখানে আসছি পরে প্রথম তাদের বাসায় আসছি, বাসায় আসছি পরে তার বা তার মা এবং বোন, তার খালা, তারা সবাই মিলে আমার কাছে আমার মানে বুঝাই টুঝে বাড়ি পাঠাই দেওয়ার প্ল্যান করতেছে। আমি বলছি না, এত বছর রিলেশন আর যা যা হয়েছে সবকিছু বলছি। তারা প্রথম আমার বুঝাইছে, তারপর তারা অনেক হার্ট হার্ট কথা বলছে, এগুলো আমি বলছি যে এরকম পরিস্থিতি হলে এরকম হয়।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি আসছি ছেলের যাতে বিয়ে না হয়, আমার সাথে জানি তার বিয়ে হয়, কারণ এত বছর তার সাথে আমার সম্পর্ক।
আপনার সাথে এমন কি ডকুমেন্টস আছে যে আপনার সাথে তিন বছরের সম্পর্ক, কি ডকুমেন্টস আপনার কাছে আছে?
সে তিন তিন বছরের ডকুমেন্ট, সে আমার সাথে যত কথা বলছে ফোনে, সে তার নাম্বার দিয়ে আমার ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, সেই ই আছে,
আপনার সাথে কোনো আপনার কাছে কোনো ডকুমেন্টস আছে কিনা?
হ্যাঁ ডকুমেন্টস আছে। কারণ সে আমার সে আমাকে নিয়েও বিয়ের প্রলোভন দেখায় বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, সে যেসব জায়গায় গেছে গেছে বরিশাল শেরেবাংলা হসপিটালের সামনে, ওইখানে আবাসিক হোটেলে নিয়ে গেছে আমাকে।
কি ডকুমেন্টস আছে? কোথায় কোথায়?
তারপর তার খালুর দোকান আছে নিউ মার্কেট, এই নিউ মার্কেট আমাকে আনছে। এখানে তার খালাতো ভাই, তার খালাতো ভাই দোকানে সকালে বসে, তার খালু বসে বিকেল, আমাকে যেটা বলছে। তারপর সকালবেলা আমি আসতে চাইতাম না, বলছি এখানে আসলে ঝামেলা হইবে। সে বলছে ঝামেলা হইবে না, আমি এসি না, এটা বললে সে আমাকে অনেকবার নিয়ে আসছে। এই
আপনার এখন যেখানে আপনি যেই বাসাটা আছেন সেখানে যদি আপনার সর্বশেষ আপনি কি করতে চান?
সর্বশেষ আমার কথা একটাই, আমি এখানে এত বছর ওর সাথে রিলেশন, ওর সাথে আমার এত কিছু হয়েছে, আমার মান সম্মান সব শেষ হয়েছে, এখন আমি ওরেই চাই, আমার আর কিছু চাই না, ওর সাথে আমার বিয়ে হবে এটাই চাই আমি।
যদি ওকে না পান আপনি,
ওকে না পাইলে আমি আত্মহত্যা করবো, আমার সব শেষ। ওর ওর জন্য আমি সব দিয়েছি, তারপর আমার ছিল মান সম্মান যেটা কেউ জানতো না সেটাও শেষ, তারপর এখন আছে শুধু আমার জীবন, এটা রাখার আমার কোনো মানে নেই।
যেহেতু আপনার সাথে তিন বছরের সম্পর্ক, সেক্ষেত্রে তো আপনি তাকে তো আপনি বিবাহ করতে পারতেন, কিন্তু সেটা করলেন না কেন?
জি, সে আমাকে বলছে দেখো আমি তো চাকরি করি, আমি তো চাইলেই আমার বাসায় যখন বলবো তখনই, সে বিজেপিতে চাকরি করে, বলছে আমি তো চাকরি করি, আমার বাসায় যদি বলি আজকে যে তোমার আমার পছন্দ, পরের দিন তোমারে দেখতে যাইবে, তাহলে সমস্যা কি?
কিসের চাকরি করে? জি।
আমি বলছি তা বলো বাসায়, বলতেছে ছুটি হইলে বলবো, ছুটি হইলে বলবো। হ্যাঁ বিয়ের তো একটা সময় লাগে। তবে আমি তার অপেক্ষা রয়েছি, সে যা বলছে আমি তো তাকে বিশ্বাস করে সবকিছু করছি। তারপর তো এখন হঠাৎ করে বললে কি আমাকে যে আমার আমাকে কিছু না বললে আমার বাবা মা মেয়ের আংটি পরে এসছে। আমি বলছি আচ্ছা আংটি পরে আসছে ভালো কথা, আংটি পরে এলে তো আর বিয়ে হয়ে যায় না, তুমি তার বাবা মার কাছে বলো। সে বলছে আমার বাবা মার কাছে আমি বলছি তোমার কাছে, আংটি পরানোর পর নাকি বলছে, বলার পর নাকি তার বাবা মানে না। এসব এস এম এস আমার কাছে আছে, সে যে আমাকে বলছে এস এম এস বলছে। তারপর বলছে আমারে যে আমি রাগারাগি করে আমার খালাক বাসায় আইছি, তোমার কথা বাসায় বললে তারা মানে না এই জন্য। তারপর এরকম বলছে একটু সময় দাও, বিয়ে তো হয়ে যায় না, আংটি পরেছে। আমি বলছি দেখি কি করে, দেখি কি করে, এরকম করতে করতে হঠাৎ করে একদিন সকালবেলা ফোন দিয়ে বলে আজকেই তাদের সরা, তারা তোমার কথা মানেই নেয়, তারা সরা দেবে, আমার কোনো কথা তারা মানেই নেয়। তারপর তারা তখন মানে নেয় তার কথা, এই জন্য আমি এই সিদ্ধান্ত নিছি।